নমস্কার দর্শকবৃন্দ, গত উনিশ এক দু হাজার চব্বিশ তারিখে সমস্ত জেলার প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করল West Bengal Board of Primary Education. তো আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই যে সেই বিজ্ঞপ্তিতে মূলত কী বলা হয়েছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি, যেটি জারি করা হয়েছে উনিশ তারিখ, অর্থাৎ উনিশ এক দু হাজার চব্বিশ তারিখে, এবং জারি করেছেন the chairman or chairperson, Alipore District Primary School Council, আলিপুরদুয়ারের তরফ থেকে। এবং এটা কিন্তু প্রত্যেকটি জেলার ক্ষেত্রেই কিন্তু এরকম বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, একই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আমরা দেখে নিই, সাবজেক্টে রয়েছে allotment of conducting thirty ninth annual sports meet দু হাজার তেইশ চব্বিশ, অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশের annual sports meet, অর্থাৎ উনচল্লিশতম annual sports meet যে হচ্ছে বা এখনও অনুষ্ঠিত হচ্ছে বেশ কিছু জেলায়, তার জন্য যে ফান্ড, সেই fund allotment সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। এখানে মূল বিজ্ঞপ্তিতে যেটা রয়েছে, Sir or Madam, with reference to the subject mentioned above, I am directed to allot the fund of rupees eighteen lakhs twenty thousand only through N E F T R T G S in favor of your district for thirty ninth annual sports meet দু হাজার তেইশ চব্বিশ। অর্থাৎ এই জেলার ক্ষেত্রে এখানে অবশ্য এই নোটিফিকেশানটা বা এই অর্ডারটি এসছে, এরকম অর্ডার কিন্তু প্রত্যেকটা জেলার ক্ষেত্রে একই অর্ডার এসছে। তো এই অর্ডারে প্রথমে এখানে বলা হয়েছে যে উনচল্লিশতম annual sports meet দু হাজার তেইশ চব্বিশ এর জন্য আঠেরো লক্ষ কুড়ি হাজার টাকা প্রত্যেকটি জেলার ক্ষেত্রে কিন্তু অ্যালট করা হয়েছে এবং এটা কিন্তু এনইএফটি ও আরটিজিএস এর মাধ্যমে প্রত্যেকটা জেলায় কিন্তু পৌঁছে গেছে। The detailed breakup of the allotment amount is mention below, এবং এই অ্যামাউন্টটা নিচে মেনশন করে দেওয়া হয়েছে কোন কোন খাতে এই টাকাটা খরচ হবে। যেমন এক লাখ দশ হাজার টাকা per circle in your district, অর্থাৎ সেই জেলার প্রত্যেকটা সার্কেলের জন্য এক লাখ দশ হাজার এবং per sub division in your district as applicable তার জন্য এক লাখ টাকা, আর for conducting district level sports মিটের জন্য হচ্ছে পাঁচ লাখ টাকা। তারপরে যেটা রয়েছে, you are requested to furnish an utilization certificate along with authenticated voucher to this office after proper disbursement to circle and subdivision in connection with this event from your end. অর্থাৎ এই যে ফান্ডের টাকাটা, অ্যালট করা ফান্ডের টাকাটা খরচ হবে যে, সেই খরচের জন্য ইউটিলাইজেশন সার্টিফিকেট, খরচ করার পরে ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা করতে হবে এবং এর সঙ্গে যে সমস্ত অথেন্টিকেটেড ভাউচার, এটা হাতে লেখা ভাউচার কিন্তু দিলে হবে না, সেরকমটাই বলা হয়েছে। তো অনেক স্কুলের ক্ষেত্রে হাতে লেখা ভাউচারই চালিয়ে দেয়, যাই হোক, তো এই অথেন্টিকেটেড ভাউচার অর্থাৎ জেনুইন যে ভাউচারগুলো, সেই ভাউচারগুলো কিন্তু এর সঙ্গে দিয়ে দিতে হবে। সেটা কিন্তু সার্কেল ওয়াইজ এবং সাব ডিভিশন ওয়াইজ সেই কিন্তু ভাউচার এবং ইউটিলাইজেশন সার্টিফিকেট এটা কিন্তু জমা দিতে বলা হচ্ছে। আর your kind cooperation is highly solicited in this regard. Yours sincerely, Nilanjana De, Controller of Finance. অর্থাৎ এরকম কিন্তু annual sports মিটের জন্য প্রত্যেকটা জেলায় কিন্তু এই ফান্ড অ্যালট হয়েছে এবং প্রত্যেকটা জেলার ক্ষেত্রে কিন্তু এই অর্ডার পৌঁছেছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।